তো এখানে তিনটে অঙ্ক আছে, এক নম্বর, দুই নম্বর, তিনটে। এক নম্বর, দুটি মিশ্রিত বালি এফ এম যথাক্রমে one point five, one one two point six, one point five, two point six এবং হচ্ছে যে অনুপাত টু is to three হলে এর এফ এম কত, ফাইনেস মডুলাস কত আর কি। আচ্ছা, দুটি মিশ্রিত বালি এফ এম যথাক্রমে one point five, two point six, one point ফাইভের একটা বালি, টু পয়েন্ট সিক্সের একটা বালি, one one point five F এর একটা বালি, টু পয়েন্ট সিক্স এফ এমের একটা বালি আর কি, এবং অনুপাত দেওয়া আছে টু is to থ্রিতে মিক্সিং করা হয়েছে আর কি। তাহলে এখানে F one ratio one point five, F two two point six, তাহলে হচ্ছে এম ওয়ান যেটা অনুপাত two X N two M two হচ্ছে থ্রি এক্স। তাহলে আমরা ফর্মুলা জানি হচ্ছে এটা F C equal to F one M one plus F two M two M one plus M two. হ্যাঁ, এটা আর কি F one M one, F two M two সব দেওয়া আছে, এম ওয়ান এম টু সব দেওয়া আছে। এখান থেকে এটা বের করতে হবে আর কি। এফ ওয়ান হচ্ছে one point five M one আর কি, এম ওয়ান হচ্ছে টু এক্স দেওয়া আছে, M one two into X, মিশ্রিত অনুপাত টু এক্স এবং এম টু এম টু হচ্ছে থ্রি এক্স, এক্সটা হচ্ছে এটা হচ্ছে ফিক্সড আর কি, টু এক্স থ্রি এক্স, এখানে এক্স কমন নিয়ে আর কি এটা আর কি আসে। এরপরে হচ্ছে কোন নমুনার নম্যতা সীমা ফিফটি পার্সেন্ট ও তারল্য সীমা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে এর এর নম্যতা সূচক কত? তো নম্যতা সূচক আমরা জানি আইপি নামে জানি, নম্যতা সূচক আইপি নামে জানি। কোনো নমুনা বা স্যাম্পল মাটি ধরলাম, নম্যতা সীমা ফাইভ ফিফটি পার্সেন্ট এবং তারল্য সীমা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। নম্যতা সূচক, নম্যতা সূচক আমরা জানি নম্যতা সীমা মানে তারল্য সীমা, এটা যে বাদ দিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর একটা হচ্ছে কোনো নমুনার void ratio zero point three হলে, ভয়েড রেশিও হচ্ছে জিরো পয়েন্ট থ্রি হলে পরোসিটি কত? তাহলে এখানে void ratio E equal to point three, তাহলে ওয়ান প্লাস ই, এটা যেভাবে করতে হবে zero point three one plus zero point three, void ratio zero point three. আচ্ছা, পরোসিটি কত? পরোসিটি এটা বের করতে হবে। মিশ্রিত বালি এফ এম এখানে দুইটা অনুপাত আর কি, two into three, two is to three, two X two X into three X three X, তাহলে এখানে two X three X M one M two যেটা গ্রামে, তাহলে F one into M one মানে এখানে হচ্ছে এফ ওয়ান হচ্ছে এফ এম এম ওয়ান হচ্ছে F two M two M one plus M two আছে। এই ফর্মুলা এই তিনটা অঙ্ক তিনভাবে আর কি করতে হবে আর কি, এখানে যেভাবে আর কি দেওয়া আছে।